ফাঁদ। আসসালামু আলাইকুম। আমি আজ যে গল্পটি বলবো সেটির নাম ফাঁদ। একটি ছোট্ট ঘরে একটি ইঁদুর ছিল। তো ইঁদুরটি একদিন লক্ষ্য করলো যে সেই ঘরটিতে ইঁদুর মারা ফাঁদ পাতা হয়েছে। ইঁদুরটি স্বাভাবিকভাবে খুব ভয় পেয়ে গেল। তাই ইঁদুরটি সেই বাড়িতে থাকা মুরগির কাছে গেল। প্রথমে গিয়ে বলল, এই ঘরে না একটা ইঁদুর মারা ফাঁদ পাতা হয়েছে, আমায় একটু সাহায্য করো। তখন মুরগিটি বলল, ওই ফাঁদ আমার কোনো ক্ষতি করতে পারবে না, তাই আমি তোমাকে সাহায্য করতে পারবো না। ইঁদুরটি কষ্ট পেল। তাই সে এবার ওই ছাগলটির কাছে গেল, ওই বাড়িরই। গিয়ে বলল, ওই ঘরে ইঁদুর মারা ফাঁদ পাতা হয়েছে, আমাকে একটু সাহায্য করো। তখন ছাগল বলল, ওই ফাঁদ বড়দের জন্য নয়, তাই আমি তোমাকে কোনো প্রকার সাহায্য করতে পারবো না। এবারও ইঁদুরটি খুব ব্যথিত হলো। সে আবার পুনরায় আশা নিয়ে গরুর কাছে গেল। গিয়ে বলল, ওই ঘরে ইঁদুর মারা ফাঁদ পাতা হয়েছে, আমায় সাহায্য করো। গরুটি বলল তখন ইঁদুরটিকে, ওই ফাঁদকে আমার কিছু করতে পারবে? আমি তোমাকে কেন সাহায্য করতে যাব? ওটা নিয়ে তো আমার মাথা ঘামানোর কোনো বিষয় না। তোমার সমস্যা তুমি মিটিয়ে নাও না, আমার কাছে এসেছো কেন? ইঁদুর তো আবার খুব মন খারাপ করে সেই ছোট্ট ঘরটিতে ফিরে গেল। তো রাতের বেলা ফাঁদে কিছু একটা আটকা পড়েছে দেখে ওই বাড়িটির কর্ত্রী ফাঁদের মধ্যে হাত দিতে গেল। অন্ধকার, হাত দিয়ে উনি হাতে একটা কামড় খেলেন। পরে বুঝতে পারলেন যে ফাঁদটিতে ইঁদুরের পরিবর্তে সাপ আটকা পড়েছে। তিনি তো চিৎকার দিলেন ব্যথা এবং ভয়ে। বাড়ির কর্তা জেগে উঠল। উঠে সব সাথে সাথে ডাক্তার ডেকে আনলো। ডাক্তার এনে বললেন যে অবস্থা বেশি ভালো না, পথ্য হিসেবে খাবার খাওয়া হিসেবে তিনি মুরগির স্যুপ খাওয়ার পরামর্শ দিলেন। তো গৃহকর্তা ডাক্তারের পরামর্শ মোতাবেক মুরগিটি জবাই করে স্যুপ বানিয়ে তার স্ত্রীকে খাওয়ালেন। কিন্তু স্ত্রী ভালো হলো না, অবস্থা আগের মতোই, বরঞ্চ আগে থেকে আরও খারাপ হতে লাগলো। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা এসে গৃহকর্ত্রীকে দেখতে লাগলো। তাই তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য গৃহকর্তা তার বাড়ির ছাগলটিকে জবাই করলো, তাদের অতিথি আপ্যায়ন করলো। কিন্তু অবস্থা ক্রমশই খারাপের দিকে যাচ্ছিল গৃহকর্ত্রীর। তাই আর তার চিকিৎসার জন্য অনেক অনেক টাকার প্রয়োজন হলো। গৃহকর্তা তখন কী করলেন, টাকার প্রয়োজন মেটাতে তিনি তার বাড়ির গরুটিকে কসাইয়ের দোকানে বিক্রি করে দিলেন। তাতে যে টাকা পাওয়া গেল তাতে গৃহকর্ত্রীর চিকিৎসা করে তিনি সুস্থ সবলভাবেই ঘরে ফিরে এলেন।
আর এই সমস্ত কিছু সেই ইঁদুরটি ঘরের ছোট্ট কোণটি থেকেই পর্যবেক্ষণ করলো। তাই এই গল্পটি থেকে আমরা শিখতে পারলাম যে তুমি বিপদে পড়নি দেখে তোমার প্রতিবেশী বিপদে পড়েছে, বা তোমার আত্মীয় স্বজন বিপদে পড়েছে, বা তোমার দেশবাসী বিপদে পড়েছে। তাদের বিপদ থেকে উদ্ধার না করে তুমি হাত গুটিয়ে বসে থাকলে তোমার বিপদের সময়ও কেউ তোমাকে উদ্ধার করতে আসবে না। গল্পটি ভালো লেগে থাকলে ফলো দিয়ে পাশে থাকুন।